আল্লাহ তাআলা বলছেন, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। বান্দা, তুমি আমার সৃষ্টির মধ্যে, আমার যত সৃষ্টি আছে এই সৃষ্টির প্রতি যদি তুমি লক্ষ্য করো, তাহলে এই সৃষ্টির মধ্যে তুমি কোনো প্রকার অসঙ্গতি খুঁজে পাবে না, আমার সৃষ্টির মধ্যে কোনো ত্রুটি পাবে না। আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে কোনো ত্রুটি আছে নাকি? জোরে বলেন, ত্রুটি আছে? বিজ্ঞানীরা বর্তমানে রোবট সৃষ্টি করছে, রোবট আবিষ্কার করছে। দুনিয়ার মানুষ যেমন রোবটের কালচার, রোবটের কথা বলার সিস্টেম, রোবটের চাল চলন কি তেমন নাকি? জোরে বলেন, কেমন একটা কার্টুন কার্টুন অবস্থা, ঠিক কি না? একটা তাফাউত আছে, একটা অসঙ্গতি, একটা ত্রুটি পরিলক্ষিত হয়। মানুষ দেখলেই বুঝবে যে এটা হচ্ছে একটা রোবট, কার্টুন জাতীয়, ঠিক কি না? মানুষের কথাবার্তা চালচলন কেমন স্মুথ, সুন্দর, কোনো অসঙ্গতি নেই। কিন্তু মানুষ যত মিলিয়ন বিলিয়ন টাকা খরচ করে এই রোবট আবিষ্কার করুক না কেন, রোবটের কথা বলা চালচলনের মধ্যে একটা কার্টুন কার্টুন ভাব আছে। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। ও আমার বান্দা, তুমি আমার সৃষ্টির মধ্যে কোনো প্রকার অসঙ্গতি লক্ষ্য করবে না। তুমি আমার সৃষ্টিকে ভালো করে দেখো। ফারজিইল বাসার, আমার সৃষ্টি, এই যে বিশাল আকৃতির একটা আসমান আমি সৃষ্টি করেছি, তোমার দৃষ্টিকে ওই আসমানে বারবার করে তুমি নিক্ষেপ করো। যতবার তুমি নিক্ষেপ করো, হাল তারা মিন ফুতুর, তুমি অসংখ্য অগণিতবার তোমার সৃষ্টি দুনিয়া আসার পরে তুমি অসংখ্য অগণিতবার ওই আসমান দেখেছো। জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীর সৃষ্টির শুরু থেকে নিয়ে আজ অবধি এই আসমান পৃথিবীর মানুষ কতবার দেখেছে? হিসাব আছে কোনো? জোরে বলেন, কতবার আমরা দেখেছি আসমান, ঠিক কিনা? কিন্তু আজ পর্যন্ত আসমানের মধ্যে কোনো অসঙ্গতি দেখা গেছে? কোনো ত্রুটি দেখা গেছে? জোরে বলেন, কোনো ত্রুটি দেখা যায়নি। প্রিয় ভাইরা, এই সর্বশেষ আজ থেকে প্রায় 60 বছর আগ পর্যন্ত, অর্থাৎ 60 বছর ধরে বিজ্ঞানীরা চেষ্টা করছে যে এই আসমানের মধ্যে আল্লাহ তাআলার অসংখ্য অগণিত যেই নক্ষত্রগুলো কোরআনের মধ্যে যাকে মাসাবেহ আল্লাহ তাআলা শব্দে ব্যবহার করেছেন, এই নক্ষত্রগুলো কেমন, এই নিয়ে গবেষণা চলে যাচ্ছে। বিজ্ঞানীরা 60 বছর ধরে চেষ্টা করছে যে সূর্যের কাছে, সূর্যের মধ্যে আসলে কি আছে, যেই সূর্য দুনিয়ার মধ্যে যদি আকাশে যদি সূর্য না উঠত তাহলে আমি আপনি কথা বলতে পারতাম না, এই সূর্য যদি না থাকতো আমি আপনি চলতে পারতাম না। সুবহানাল্লাহ বলবেন না?
এই সূর্যে আসলে কি আছে এটা গবেষণা করার জন্য 60 বছর ধরে বিজ্ঞানীরা চেষ্টা করে যাচ্ছে। সর্বশেষ 2018 সালে বর্তমান বিশ্বের সবথেকে একটা বড় গবেষণাগার, বিজ্ঞানীদের বড় একটা গবেষণাগার প্রতিষ্ঠান নাসা, আমরা অনেকেই নাম শুনেছি, শুনেছি না? এই নাসা 2018 সালে একটা যন্ত্র পাঠিয়েছে সূর্যের কাছে, যেটার নাম হচ্ছে পার্কার সোলার প্রোব। এই পার্কার সোলার প্রোব এটা আপনার 2024 সালে সূর্যের সবথেকে নিকটবর্তী দূরত্বে পৌঁছেছে। আজ থেকে প্রায় 50-60 বছর আগ থেকে এই গবেষণা করে করে সম্প্রতি এটা বিজ্ঞানীরা সমর্থক হয়েছে। তো বলছিলাম প্রিয় ভাইরা, সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। একমাত্র ইবাদত পাওয়ার যোগ্য কে? আল্লাহ।